প্রতি বছরের মতো আবারও শুরু হয়েছে আন্তর্জাতিক বৃক্ষমেলা। ঢাকার অদূরে আগারগাঁয়ের পুরাতন বাণিজ্য মেলা মাঠে বন অধিদপ্তরের আয়োজনে এই বৃক্ষমেলার আয়োজন করেন। মেলায় প্রায় একশোটিরও বেশি স্টলে হাজার প্রজাতির বৃক্ষ রয়েছে। মেলায় প্রবেশের সাথে সাথে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি আম দর্শনার্থীদের আকর্ষণ করে। গাছে ধরে থাকা থোকায় থোকায় আম বাহারি রকমের কালার, যা যে কোনো বৃক্ষপ্রেমীর মন কাড়ে। দেশীয় জাতের বারিফোর মালটা গাছে ধরে আছে থোকায় থোকায় এবং সাথে কাগজি লেবু, যে কোনো দর্শনার্থীদের সময় কেটে যাবে অনায়াসেই। মেলায় বিভিন্ন প্রজাতির ফল দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়লে এক বিন্দু শান্তির জন্য ঘুরে আসতে পারেন বিলের ধারে। সেখানে সদ্য ফোটা সাদা শাপলা, নীলপদ্ম, আমাজন লিলি সহ বিভিন্ন প্রজাতির মাছ, যা যে কোনো দর্শনার্থীদের মনকে করে তুলবে শীতল। মেলায় ঘুরতে আসা দর্শনার্থীদের সাথে প্রকৃতির নীরব আলিঙ্গন, যা পরিবেশকে মনোমুগ্ধকর করে তোলে। অস্থায়ী রাস্তা দিয়ে প্রবেশের সাথেই মনে হচ্ছে প্রকৃতি কোনো এক রাজ্যে প্রবেশ করছি। বেশ কিছু বনসাই দৃষ্টি কাটে আমার। গাছের ডালে ধরে আছে থোকায় থোকায় সফেদা, যা Bangladesh এর ইতিহাসে সবথেকে সুমিষ্টীয় ফল। সফেদা খেতে ভালো না লাগলে খেতে পারেন দেশীয় ফল করমচা, নটকর্ন। তারাও মেলায় পাওয়া যাচ্ছে দৃষ্টিনন্দন বনসাই, দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ টাকা। শুনে কষ্ট পেলে ঘুরে আসুন ফুলের রাজ্যে, সাথে দেখে আসুন বিদেশি সব সুমিষ্টীয় ফল। চাইলে সেসব সুমিষ্টীয় ফলের গাছ নিজের ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় রোপণ করে ফল খেতে পারেন। পাকা আঙুর যেন তার রসকে সুমিষ্ট সবুজ গালিচায় আবৃত করে রেখেছে। গাছে ঝুলে থাকা এই নারিকেল গাছটি পছন্দ হলে বিশ হাজার টাকার বিনিময় নিতে পারেন বাড়িতে। পনেরো হাজার টাকায় এই কালো জাম গাছটি নিতে পারেন আপনিও। আপনি যদি বনসাই প্রেমী হন তাহলে এই জোনটি শুধুমাত্র আপনার জন্য। বিভিন্ন আকৃতি দেওয়া বনসাই যেন বাস্তব জীবনের প্রতিচ্ছবি নিয়ে আসে। একটি সুন্দর বনসাই আপনার বাড়ির পরিবেশকে আরো দ্বিগুণ করে তোলে। মেলায় এই কারুকার্যপূর্ণ সুন্দর এই বনসাইগুলোর দাম পাঁচশো থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত রয়েছে। জগৎ বিখ্যাত শিল্পীর তুলিতে আঁকা এই বনসাইগুলো দেখতে দেখতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি সাজ্জাদুল আলম শাওন।